সকল ইউটিউবার বন্ধুদের উদ্দেশ্যে জানাবো, তোমরা এত এত পজিটিভ ভিডিও বানাও আরিয়ান ডট রুম্পার চ্যানেলটাকে নিয়ে, যাতে এই ধরনের যারা কন্ট্রোভার্সি করছে তাদের যেন মানে এটা এই টপিকের উপর যাতে ভিডিও করা বন্ধ হয়। একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। একটা মানুষ চলে গেল, তার পরিবার পরিবারের উপর দিয়ে কী ঝড় বয়ে যাচ্ছে তারাই জানে একমাত্র। কিন্তু মানুষের সমালোচনার শেষ নেই, যে যেরকমভাবে পারছে। সমাজের কিছু মানুষ হাসি কুড়াচ্ছে, আর ইউটিউবারে ইউটিউব প্ল্যাটফর্মে কিছু বন্ধুরা ইনকাম করছে পয়সা। তো এইটা বন্ধ হোক বন্ধুরা, এটা একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তো চোখে দেখা কানে শোনাটা, চোখ আছে দেখার জন্য আছে, কান আছে শোনার জন্য, এটাতেই যথেষ্ট। এই রকম ভিডিও না বানানোই ভালো, কেউ বানিও না এরকম নেগেটিভ ভিডিও। তাকে কিন্তু বাঁচতে দাও সকলে, তাকে বাঁচতে দাও। সে কিন্তু লাইভে বারবার বলছে যে এটা আমার, আমি আর পারছি না, আর আমার আর মানে আমি আর নিতে পারছি না। তো এইগুলো খুবই খারাপ লাগছে। তোমাদের কি একবারও মনে হয় না মানুষ হিসাবে তোমরা যে জিনিসটা করছো সেটা কি ঠিক? কিছু বলার নেই।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, কালকে ছিল রবিবার। রবিবার ভোর সাড়ে পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠেছি। অ্যালার্ম দেওয়া ছিল যে সকাল সকাল ঘুম থেকে উঠবো বলে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফার্স্ট যেটা হয়, মোবাইলটা একবার হাতে নিয়ে দেখা। তো মোবাইলটা হাতে নিয়ে দেখতে গিয়ে দেখি আমারই এক বান্ধবী, ইউটিউবের সাথে যেহেতু আমি যুক্ত আছি, ইউটিউবেরই এক বান্ধবী আমাকে একটা ভিডিও শেয়ার করে। ভিডিওটা শেয়ার করাতে আমি ভিডিওটাতে গিয়ে দেখি এবং তার চ্যানেলে এই ভিডিওটা দিয়েছে, সে এই বিষয় নিয়ে আলোচনা করেছে। তো বিষয়টা হচ্ছে, একটা ইউটিউবার ইউটিউবারের মানে ভিডিও নিয়ে আলোচনা করেছে আমার ওই বান্ধবীটা। তো সেই ভিডিওটা দেখছি, দেখে এতটা কষ্ট হয়েছে বন্ধুরা, কি বলবো। সেই মানে কষ্টটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেটা হচ্ছে সেটা কিন্তু খুবই অন্যায় হচ্ছে। আমি একজন মানুষ হিসাবে এই কথাটাই বলছি যে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে। একটা মানুষকে মানে দুঃখের সময়, তার কষ্টের সময় তাকে আরও মানে বাঁচতে না দেওয়া। তো তো বিষয়টা হচ্ছে আরিয়ান ডট রুম্পা এই ইউটিউবারের ভিডিওটা আমি দেখতে পাই। সেখানে আরিয়ান ডট হচ্ছে রুম্পা তাদের চ্যানেলের নাম, আর এই চ্যানেলের যে আরিয়ান যে নামটা রয়েছে আরিয়ান রুম্পা, এরা একটা কাপেল। এদের হচ্ছে ডেলি লাইফস্টাইলের উপর হচ্ছে ভিডিও আসতো আর শর্ট ভিডিও আসতো, বেশিরভাগই শর্ট ভিডিও মানে বানাতো ওরা। তো আমি বহু আগে যেহেতু আমি ইউটিউবারের সাথে ইউটিউব এই প্ল্যাটফর্মের সাথে জড়িত আছি, সেই জন্য আগে মানে মানে দেখেছি ওদের ভিডিও শর্ট ফট আগে আগে দেখেছি। তারপরে আমার নিজের চ্যানেল, নিজের সংসারের কাজকর্ম সব সামলেই আমাকে ইউটিউবটা করতে হয়, তো সেই জন্য আমি আর তাদের ভিডিওগুলো দেখতাম না। তো যখন মানে তাদের নিয়ে যখন আলোচনা করা হচ্ছিল মানে ওই ভিডিওতে, তখন দেখে আমি তো চিনতে পেরেছি যে এদেরই তো ভিডিও আমি দেখতে, এদের হচ্ছে চিনতাম। তো সেই যে মানে আরিয়ান ডট রুম্পা, আরিয়ান ডট রুম্পার মধ্যে আরিয়ান যে ছেলেটি সে কিন্তু মারা গেছে অ্যাক্সিডেন্টে। এবং এই যে মারা যাওয়ার পর তাদের নিয়ে এত মানে ইউটিউব চ্যানেলের মধ্যে যারা কন্ট্রোভার্সি করে তারা তো মানে মানে এত কন্ট্রোভার্সি করছে সেগুলো নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি, যেটা একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তো কালকে ওদের চ্যানেলে গিয়ে মানে আরিয়ান ডট রুম্পা ওদের চ্যানেলে গিয়ে আমি তাদের ভিডিওগুলো একটার পর একটা একটার পর একটা সব ঘটনা মোটামুটি মারা যাওয়ার পরে যখন রুম্পা পরের পরের ভিডিওগুলো এনেছে সেগুলো যখন দেখছি, চোখ দিয়ে না অঝোরে জল পড়ছে, মনে হচ্ছে যেন নিজেরই কারোর কিছু একটা হয়েছে, এতটাই একটা খারাপ মানে দুঃসংবাদ। এবং সকাল থেকে সব কিছুই কাজকর্ম করছিলাম কিন্তু মনটা বেশ খারাপ ছিল। এবং কালকে আমি সারাদিন আর ইউটিউবের কোনো কাজ, আমার নিজস্ব যে কাজ থাকে সেই কাজ কিন্তু আমি আর করতে পারিনি। বারে বারে যখনই সময় পাচ্ছি কাজের ফাঁকে ওদের মানে একটার পর একটা ভিডিও দেখে যাচ্ছি এবং সব কিছু জানার চেষ্টা করছি। এবং এত সুন্দর একটা মিষ্টি কাপল ছিল যেটা দেখে আরও বেশি কষ্ট লাগছে। ভগবান হ্যাঁ মানে এত সুন্দর একটা মিষ্টি কাপলকে মানে দুজনকে ছাড়াছাড়ি করে দিল। তো যাই হোক, যেটা ঠিক মনে করেছে ভগবান সেটাই করেছে। তো মেয়েটার কপালটা মানে খুব খুব ভালো, আবার বলবো সব পেয়েও মানে সুখী হলো না মেয়েটা। তো এতটাই কপালটা ভালো যেমনি ছিল, কপালটা খারাপও মানে ভগবান তার কপালটা খারাপও করে দিল। তো কালকে মানুষ হিসাবে যেটা খারাপ লাগছিল যে এত নেগেটিভ হচ্ছে, কন্ট্রোভার্সি করছে সকলে, কি দরকার বাবা, যে যার মতন আছে, শুনলাম দেখলাম ঠিক আছে, তাদের নিয়ে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তো এখানে দেখো এর তো সর্বনাশ যা হওয়ার হয়েছে, আর কারোর পৌষ মাসটা কিভাবে হচ্ছে, তারা এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো করে তারা কিন্তু ইনকাম করছে। তারা কটা পয়সার জন্য একটা মানুষকে মানে তাকে যে বাঁচার যে এইরকম তার বিপদের দিনে তার পাশে না দাঁড়িয়ে তাকে আরও মানে যা তা ভাবে নানা রকম দিক থেকে তার পেছনে লাগছে। তো এটা কি ঠিক? আমার তো মনে হয় না এটা ঠিক। একটা মানুষ হিসাবে মানে ঠিক আছে, যার যা হচ্ছে যার শুনছি সে ঠিক আছে কানে, কিন্তু এটা নিয়ে মানে আলোচনা করা, এই বিষয় নিয়ে নানা রকমভাবে যা যা কানে আসে সে তো আর কারোর ভেতরে পার্সোনাল ব্যাপার নিয়ে সে আর কতটুকু জানবে। এখান থেকে ওখান থেকে সেখান থেকে ফাঁক ফোকর থেকে যা কথা শুনতে পাচ্ছে সেইগুলো নিয়ে একটা ভিডিও করতে বসে গেল। তো এটা শুনে খুব খুব খারাপ লাগছে। আর সেটা দেখার পর সারাটা দিন কিন্তু আমার ওইভাবেই কাটলো। সব মানে তারপরে একটা মেয়ে, মেয়েটার হচ্ছে আগে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তারপরে যে কোনো কারণে ডিভোর্স হয়ে যায়। একটা মেয়ে আছে, কিন্তু তারপরে একটা ছেলের সাথে তার পরিচয় হয় এবং সেই ছেলেটার সাথে পরবর্তীকালে বিয়ে হয়, এই আরিয়ানের সাথেই তার বিয়ে হয়। তো তাদের মানে এই যে প্রেম কাহিনী, তাদের সমস্ত সব কিছু তাদের চ্যানেলে গেলে দেখতে পাওয়া যাবে। তো সেইগুলোই আমি হচ্ছে কালকে দেখলাম, অনেকগুলো ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, সারাদিনে যতটা পেরেছি ভিডিও দেখেছি, আর চোখের জল ধরে রাখতে পারছিলাম না। এরকম ভালোবাসা কিন্তু খুব কমজনই পায়, খুব খুব কমজনই পায় এরকম ভালোবাসা। আসলে দেখো, ছেলেটাই কি শুধু ভালোবেসেছিল রুম্পাকে? মেয়েটার যদি ভালো সঠিক না বাসতো, ভালো যদি না বাসতো, কিন্তু একতরফা কখনো ভালোবাসা হয় না। তো দুজনারই ভালোবাসাটা এতটাই মজবুত ছিল, এত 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 ভালো লাগে। আর সংসার করতে গেলে তো দেখো মনের সাথে কোথাও কোথাও গিয়ে মিল অনেক সময় হয় না, তখনই তো হয় অশান্তি। তো সেখানে সেই ছোট ছোট ব্যাপারগুলোর জন্য কি ভালোবাসা তুচ্ছ হয়ে যায়? ভালোবাসা ছিল না। তো এইগুলোই মানে খুব খুব খারাপ লাগছিল কালকে সারাদিন আমি শুধু এইগুলোই দেখেছি। তো এই রকম মানে কন্ট্রোভার্সি ভিডিও যারা করছে সেটা করাটা ঠিক না। এছাড়াও ছেলেটা তো চলে গেলই, এবং তার পরিবারে একটা সময়ের সাথে একটা সময় রুম্পার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন যেহেতু তাদের পরিবারের থেকে ছেলেটি মানে চলে গিয়েছে, তাদের ভাই বলো বা ছেলে বলো, তাদের তো ধরো যা মানে বলার তারা বলছে। এই সমস্ত মেয়েটার উপর ভাবো তো কত রকম হচ্ছে, মানে একটা সমাজের দিক থেকে পাচ্ছে, ইউটিউবে যে প্ল্যাটফর্মে কাজ করছে সেখান থেকে পাচ্ছে, এবং ছেলের পরিবারের থেকেও পাচ্ছে।
তাকে তো বাঁচতে দিতে হবে। তার এই রকম মানে সে তো একটা মানুষ, দোষে গুণে মানুষের মানে মানুষের তো আর ভগবান না, একটা মানুষের মধ্যে দোষও থাকে গুণও থাকে, তো যা আছে আছে। কিন্তু দেখো ওই সমাজ না মানুষকে বাঁচতে দেবে না। সকালবেলা হলেই দেখবে, সকালবেলা হোক বিকালবেলা হোক, কার বাড়ি কী হচ্ছে, কার বাড়ি কী হচ্ছে না হচ্ছে সেই নিয়ে একেবারে গল্প শুরু হয়ে গেল। ব্যাস, সব জায়গায় এই কন্ট্রোভার্সি চলছে, সব জায়গায় এরকম ধরনের হচ্ছে আলোচনা সকলে করে বেড়াচ্ছে। তা এটা নিয়েই আজকে ভিডিওটা বানালাম যে বন্ধুরা যারা করছো এটা কিন্তু ঠিক করছো না। ও কিন্তু ভিডিওর মাধ্যমে লাইভে জানাচ্ছে যে ওকে কিন্তু এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে হবে, এবং আরিয়ানের বাড়ির পক্ষ থেকে মানে বোন, আরিয়ানের যে বোন সে জানাচ্ছে যে মানে ওর যে এই চ্যানেলটা বন্ধ যাতে করে দেয়, কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে ও যাতে এই সমস্ত বিষয় নিয়ে না জানা, ওদের যাতে চ্যানেলটা উড়িয়ে দেয়। কিন্তু একটা মেয়ে দেখো মানে একে তো স্বামীহারা হলোই, তারপরে ধরো এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেলটা কিন্তু হচ্ছে আরিয়ানের ছিল এবং সে তার একটা স্বপ্ন ছিল সে টাকা পয়সা ইনকাম করবে এই চ্যানেল থেকে, সেটা কিন্তু তার ইচ্ছা ছিল না। তার ইচ্ছা ছিল কি সে ফেমাস হবে, সবাই চিনবে তাকে, জানবে, এটাই তার মানে ইচ্ছা ছিল। সেই চ্যানেলটাকে কিন্তু রুম্পা কিন্তু মানে রাখতে চাইছে যে আরিয়ানের খাতিরে, আরিয়ানের জন্য। রুম্পার টাকা পয়সা তো একটা ব্যাপারই, টাকা পয়সা তো ছাড়া তো।
বন্ধুরা, আরিয়ান তো চলে গেল, কিন্তু আরিয়ান রুম্পার জন্য যেটা রেখে গেছে সেটা হলো চ্যানেলটা। বন্ধুরা, চ্যানেলটাতে ভিডিও দিতে বারণ করছে অনেকে, অনেকে মানে বারণ করছে যে ভিডিও এত তাড়াতাড়ি ভিডিও দেওয়ার কি হয়েছে, ভিডিও দিচ্ছে কেন, বা অনেক কিছুই, কিন্তু তাকে তো বাঁচতে হবে। চ্যানেলটার মাধ্যমে, চ্যানেলটা থাকলে তার একটা ইনকামের রাস্তা থেকে যাচ্ছে। এই ইনকামটা দেখো, এখন স্বামী নেই এবং তার ইনকামের জায়গাটা কিন্তু একটা দরকার। তো চ্যানেলটার মাধ্যমে সে কিন্তু ইনকাম করতে হবে। এই ভিডিও যদি সে না বানায় তাহলে কিন্তু কেউ কিন্তু তার যদি মানে সংসারটা যদি না চলে, কেউ কিন্তু সংসারটা চালাবার দায়িত্ব কেউ নেবে না। তো তার দিকটা তাকেই দেখতে হবে। তো আমি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।